গোসলের আগে আলুর রসের সাথে দুইটি উপাদান মিশিয়ে লাগিয়ে নাও, দেখবে মুখ ফর্সা হয়ে যাবে, কালো ভাব দূর হয়ে যাবে, সব দাগ উঠে ত্বক দবদবে ফর্সা জকজক করবে। আলুর মধ্যে এমন গুণ রয়েছে যা কিনা ডার্ক স্পট দূর করতে এবং হোয়াইটেনিংয়ের কাজ করতে। এই আলুর মধ্যে রয়েছে হোয়াইটিং প্রপার্টি এবং ব্লিচিং প্রপার্টি। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আলুর ফেস প্যাক এবং আলুর জেল ক্রিম, তা কিনা তোমরা টানা 15 দিন ব্যবহার করে দেখো তোমাদের স্কিন থেকে ডার্ক স্পট, কালো দাগ এবং জ্বালা পোড়া দূর হয়ে যাবে এবং ডে বাই ডে তোমাদের স্কিনটা গ্লো আসবে, ব্রাইট লুক দিবে, কালো দাগ ছোপ দূর করে স্কিনকে ফর্সা করে দেবে। চলো শুরু করা যাক। এই জন্যে আমরা প্রথমেই আলুর ফেস প্যাকটা তৈরি করে নিই। আর এই ফেস প্যাক তৈরি করতে আমাদের প্রথমে প্রয়োজন হবে একটা আলু। আর এখানে তোমরা খোসা শুদ্ধ আলুটা নিবে। তো খোসা শুদ্ধ আলুটাকে তোমরা এভাবে গ্রেট করে নিবে। এরপর তোমরা যেটা করবে, এর থেকে আলুর রসটা বের করে নেবে। এখানে আমি 2 চামচের মতন আলুর রস বের করে নিয়েছি। এখানে তোমরা আলুর রসটাকে দুইটি ভাগে ভাগ করে নেবে। কিছুটা হলো আলুর জেল ক্রিমের জন্য আর কিছুটা হলো আলুর ফেস প্যাকের জন্য। তো এই ফেস প্যাক তৈরির জন্য আমাদের প্রথমে যেটা লাগবে সেটা হলো কর্নফ্লাওয়ার। এখানে আমি কর্নফ্লাওয়ার নিব 1 চামচ। তোমাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে তোমরা বেসন বা চাউলের গুঁড়া নিতে পারো, তবে কর্নফ্লাওয়ার হলে বেশি ভালো হবে। এবার যেটা নিব সেটা হলো লেবুর রস। লেবুর রসও দাগ ছোপ দূর করতে, স্কিন হোয়াইটিং করতে সাহায্য করে আর ব্লিচিংয়েরও কাজ করে। আলুর রস আর লেবুর রস মিলে দারুণভাবে ব্লিচিংয়ের কাজ করবে। এখানে আমি সামান্য একটু লেবুর রস মিশিয়ে নিয়েছি। এবার এগুলো ভালো করে মিক্স করে নাও। মিক্স করতে করতে রেডি হয়ে যাবে তোমাদের আলুর ফেস প্যাকটি। এবার তোমরা এটিকে গোসলের আগে সারা মুখে মেখে নেবে এবং যারা পুরো শরীরে মাখতে চাও তারা তাও করতে পারবে। তোমরা এই ফেস প্যাকটি লাগানোর আগে দুধ দিয়ে বা যে কোনো রোজ ওয়াটার দিয়ে মুখটাকে আগে ক্লিন করে নিবে, তারপর এই ফেস প্যাকটি পুরো মুখে লাগাবে। তবে তোমরা এই ফেস প্যাকটি যদি রাখতে চাও তাহলে 2 দিনের বেশি রাখবে না ফ্রিজে। তো তোমরা এটাকে 20 থেকে 25 মিনিটের জন্য রেখে দিবে, দেখবে এটা টেনে শুকিয়ে গেছে। এবার তোমরা নর্মাল পানি দিয়ে ধুয়ে ভালো করে গোসল করে নাও, দেখবে স্কিনটা টান টান হয়ে গেছে। এবার আমরা তৈরি করে নিব আলুর জেল ক্রিমটি। আমরা যেই আলুর রসটা সরিয়ে নিয়েছিলাম সেই আলুর রসটা নিব। এখানে 1 চামচের মতন আলুর রস হবে।
এর মধ্যে আমি এখন মেশাবো অ্যালোভেরা জেল। আর এই অ্যালোভেরা জেল কিন্তু আমাদের স্কিনের জন্য অনেক দারুণ কাজ করে। এবার এখানে আমি নিয়ে নিব 4-5 ফোঁটা গ্লিসারিন আর নিয়ে নিব ভিটামিন ই ক্যাপসুল একটি। তো এখানে আলুর রস, গ্লিসারিন, অ্যালোভেরা জেল আর ভিটামিন ই ক্যাপসুল মিলে তৈরি হয়ে গেল আমাদের আলু জেল ক্রিম। এখন তোমরা এটিকে একটি কাচের কোটার মধ্যে এক সপ্তাহের জন্য ফ্রিজে রেখে ব্যবহার করতে পারবে, এর অতিরিক্ত নয়। কিন্তু এটাকে তোমরা ফ্রিজেই রাখতে হবে, বাইরে রাখতে পারবে না। তো এটিকে তোমরা দিনে দুইবার ব্যবহার করবে ক্রিমের ন্যায়। এটি বাচ্চা থেকে বড় সবাই ব্যবহার করতে পারবে। আর তোমরা এটা লাগানোর সময় কিছুটা ম্যাসেজ করে করে তারপর লাগাবে। মাত্র 7 থেকে 10 দিন তোমরা টানা এই প্রসেসটা করো, তোমরা নিজেরাই বুঝতে পারবে যে গ্র্যাজুয়ালি কতটা পরিবর্তন হয়েছে। তোমরা এভাবেই গোসলের আগে ফেস প্যাকটা লাগাবে, তারপর এই আলুর জেলটা তোমরা মুখে ম্যাসেজ করে লাগাবে যতক্ষণ না এটা মুখের সাথে পুরোপুরি অ্যাডজাস্ট না হয়। আর রাতে শোবার আগে এই জেল লাগালে সবচেয়ে ভালো হয়।